দলীয় কর্মীদের তো প্রথমে বিজয়ের শুভেচ্ছা জানাবো, তাদের শুভ কামনা করব, তাদের সকলের, তাদের পরিবারের সকলের শুভকামনা করব, সার্বিকভাবে সব মানুষের শুভকামনা করব। এটাই রীতি। বিজয়া বলতে যা বোঝায় মানে শুভেচ্ছা বিনিময় করা। তার সঙ্গে রাজনৈতিক দলের কর্মী তো যেমন ঢেঁকি স্বর্গে গিয়েও ধান ভাঙে, কিন্তু রাজনৈতিক কর্মী সব জায়গায় গিয়ে কিছু রাজনীতি করে। তো এখানে কিছু রাজনীতিকতা নিশ্চয়ই আমরা বলবো। এবং যে শক্তি আজকে পশ্চিমবাংলায় সক্রিয় হওয়ার চেষ্টা করছে, যারা বাংলা বিরোধী, বাঙালি বিরোধী, তাদের মুখোশটাও খুলে দিতে হবে ওয়ার্কারদের সামনে বারবার করে। সেটা এখানেও হবে।
2026-এর নির্বাচন আগামী দিনে
আমাদের টার্গেট হচ্ছে, আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের নেতা বলেছে, মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন যে আমরা চাইবো যেমন করে ভুল রাজনীতি করার জন্য কংগ্রেস এবং সিপিএম শূন্য হয়ে গেছে, ঠিক সেই ভুল রাজনীতি ওরা করছে এবং মানুষের বিরুদ্ধে লড়াই করছে, আর ওদেরকেও শূন্য করে দেওয়ার জন্য আমাদের লড়াই চলবে।
তো বলছি যে রাজ্যের বিরোধী দলনেতা বলছেন যে 1 কোটি 20 লক্ষ, 1 কোটি থেকে 1 কোটি 20 লক্ষ নাম বাদ যাবে যদি ঠিকমতো এসআইআর হয়।
না না, ওরা যদি মনে করে যে ওদের সংখ্যা ঠিক করা আছে, যেটা করেছে ওরা মহারাষ্ট্রে, যেটা করেছে ওরা হরিয়ানায়, যেটা করেছে দিল্লিতে, যেটা বিহারে হলো 96-97 লক্ষ, টার্গেট ঠিক করা যদি আগে থেকেই করতে পারে দলের লোক, তাহলে বুঝতে হবে সেই একটা পলিটিক্যাল গেম, পলিটিক্যাল গেম। আমাদের পারলেন খেয়ে নেবো আমরা।